আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আম্মুকে দিয়েই শুরু করলাম। আম্মু গরুর মাংস আর কি কি পাকানো হবে সেই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু, আজকে কি কি পাকাবা আর আমাদের জন্য আজকে কি কি আয়োজন হবে?
আজকে রান্না গরুর মাংস, পোলাও, পায়েস।
হুম হুম আচ্ছা, আমার তো সেমাই খাইতে পছন্দ। আম্মুরে বললাম সেমাইটা যদি একটু বানাইতা তাহলে আমাদের জন্য ভালো হতো, আমরা একটু খাইতাম সেমাইটা। আম্মু বলল সেমাই তো তোমরা গতকালকে খেয়েছো, আজকে তোমরা পায়েস খাবা। তো ঢাকায় যেহেতু পায়েস সেমাই এগুলো আমাদের খুবই পছন্দ, আর বিরিয়ানি পোলাও এগুলো তো আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী মনে করেন যে খাবারের জন্য পছন্দই থাকে, কারণ পুরান ঢাকা যেহেতু লোক আমরা। তো আজকে আম্মু নতুন একটা আইটেম নতুনভাবে রান্নার ট্রাই করছে। সব কিছুই যে গরুর মাংসের সাথে ময় মশলা, তারপর কি বলে পেঁয়াজ, আদা, রসুন এগুলো মিক্স করে যেটা বসায় দেয়, এইভাবে আমাদের ফ্যামিলিতে কখনোই রান্না হয়নি। তো আজকে ট্রাই করতেছে, তো নতুন কিছু দেখতে পারছি। তো বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই হলো কথা। আর এখানে পোলার চাল রাখা আছে, তো এখনও দেওয়া হয় নাই, তবে <clears throat> একটা একটা করে আম্মু রেডি করছে। তো এখন মনে করেন যে মাংসটা বসিয়ে দিবে, তারপর পোলার চালে পোলাও হবে, বিরিয়ানি না, শুধু পোলাও, সাদা পোলাও হবে। হ্যাঁ, আমি ওই রকম একদিন বলেছিলাম যে আমি একদিন রান্না করে সবাইকে খাওয়াবো, মানে বাসার, ওইটা তো দেখাই হয়নি এটা, তবে ট্রাই করব। এখন না, আমাদের হাতে অনেক সময় আছে, তবে একদিন হলে অবশ্যই আমি দেখাবো যে আমি কতটুকু পারি। যেহেতু পাকঘরে চলে আসলাম, আর এসে দেখি এক পাতিলা দুধ বসানো হয়ে গেছে, এটা দিয়ে পায়েস রান্না হবে। আর এই তো ওই যে আম্মু চুলা ধরায় দিচ্ছে। তো সবাই বলে যে আমাদের পাকঘরটা একটু নোংরা টাইপের, আসলে নোংরা না, এটা টাইলস করা নাই বিধাইতেই এরকমটা দেখা যাচ্ছে। আবার যদি টাইলস করা থাকতো তাহলে নোংরা মনে হতো না। তো এই জন্য যাই হোক, যতটুকু পারছি আপনাদের সাথে একটু তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
এদিকে দুধ আছে পায়েস রান্নার জন্য, এদিকে মাংস মাত্র সবকিছু একবারে মিক্স করে বসিয়ে দিয়েছে। আর বাকি পোলার চালটা বসায় দেওয়ার পাল্লা। তবে দুধ কি বলে এটাকে, ফিরনি হয়ে গেলে তাহলে আপনার পোলারটা বসায় দিবে। তো আমাদের সাথেই থাকুন, পুরা রেসিপিটা আজকে তুলে ধরবো। যেহেতু মাকে দিয়ে শুরু করেছি, আজকে আর আমি ক্যামেরাতে আসলাম না, আজকে পুরাটাই মাকে রাখবো। আচ্ছা, মোটামুটি মাংস কি কমপ্লিট না আম্মু?
হ্যাঁ, মাংস আছে।
মাংস কমপ্লিট। এখন ব্রেস্তা ভাজা হচ্ছে, মানে পেঁয়াজটা ভাজা হচ্ছে লাল লাল করে। এটা মনে হয় পোলার উপরে দিয়ে দিবে না আম্মু?
আর এটা উড়ায় রাখুন,
এটা উঠায়া পরে ওই পোলার উপরে দিয়ে দিবে।
পোলার উপরে দিয়ে দিই।
গরম পানি বসাইছে হলো চালের উপরে দিয়ে দেওয়ার জন্য, মানে শর্টকাটে হওয়ার জন্য।
এটা পোলার উপরে দিয়ে দিই।
তো দেখতেই তো পারছেন লাল হয়ে আসছে। তা আমি যে ক্যামেরা নিয়ে মার বগলে দাঁড়াইছি, তা মাঝে মাঝে আম্মু বলে কখনো এরকম করে দাঁড়াস নাই, কখনো খোঁজ নেস নাই মা কি হইতাছে কি করতাছো। আজকে যেহেতু ক্যামেরা অন করছে এই জন্য তুই আসস তা না, এটা বলতে পারেন আপনারা, কিন্তু আমি সবসময় আমার আম্মুরে হেল্প করার জন্য চেষ্টা করি। কারণ আমার দুইটা বোন, দুইটা বোনই দুই জায়গায়, মানে আমাদের গ্রাম যেটা নারায়ণগঞ্জ, সেই জায়গায় আছে আমার দুই বোন। থাকি শুধু আমি আর আমার মাই। আব্বু ডিউটিতে চলে যায়, আমি যখন পারি তখন যতটুকু সম্ভব হয় মার সাথে শেয়ার করার জন্য, তাহলে যেটাই হোক আম্মুর কাছাকাছি আমি একটু শেয়ার করি। এটা কি দিতেছো?
গরম মশলা দিই।
গরম মশলা।
হুম।
আর কি দিবা?
আদা বাটা দিই।
সাথে আমিও একটু শিখতেছি কেমনে কি রান্না যায়, কেমনে কি রান্না করা যায়, কারণ ভবিষ্যতে আমার যে লাইফ পার্টনার হবে আমি তাকে জানি রান্না করে খাওয়াইতে পারি, সেজন্য আগে থেকেই একটু শিখে রাখা আছে না যে সব সময় ওয়াইফের থেকে রান্না বান্না করে খাওয়াটা, তো কখনো যদি হাজবেন্ড ওয়াইফকে রান্না করে খাওয়ায়, এটাই মানে অনেক কিছু একটা শোভনীয় দাঁড়ায় যে আজকে হাজবেন্ড আমাকে রান্না করে দিচ্ছে, আজকে রান্নাঘরে ওয়াইফকে যেতে দিল না, মানে এইসব বিষয়গুলো থাকে না। আপনারাও ট্রাই করবেন, যখনই ভাবি রান্না করলো, আপনাকে যখনই ছুটি হলো, আপনারা একটু ট্রাই করবেন ভাবিদেরকে একদিন রান্না করে খাওয়াবেন, যেটাই হোক, মানে অল্পতেই যেটা আপনি পারেন, মানে ভাবিদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। বাসায় আছে না ডিম ভাজা, তারপর টুকিটাকি যেটাই হোক, মানে বলতে পারছি না, তারপরও শেয়ার করলেন, ভাবিও খুশি হয়ে গেল আপনাদের প্রতি যে আমার হাজবেন্ড কখনোই রান্নাঘরে যায় নাই, তবে রাজভাইয়ের ভিডিও দেখে রান্নাঘরে আসছে, রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছে, মানে এটাই মানে দেখতে খুবই সুন্দর দেখাবে। আর এটাই মানে যখনই বলবে ভাবিরা, তখন আমার কাছেও শুনতে খুব দারুণ লাগবে যে আমার কারণে ভাবিদেরকে একটু আসান হলো। তো বিষয়টা আপনাদেরকে একটু তুলে ধরা আর আপনাদের সাথে একটু শেয়ার করা। দেখেন, এরপর আর কি দিবা?
পানি দিমু, পানি দিমু, এরপর ওই ওই যে পেঁয়াজ দিয়ে দিমু।
গরম পানি দিয়ে দিবা না? ওকে, ফার্স্ট টাইম পেঁয়াজের বেরেস্তা রেডি করলো, তারপর গরম তেলের ভিতরে তেজপাতা, গরম মশলা, দারচিনি এগুলো দিয়ে দিল। তারপর কি দিলা? চাল দিলা। আচ্ছা, চালের পর এখন দিবা হলো এই গরম পানি না?
টক দই দিমু।
এরপর টক দই দিবা।
টক দই না দিলে বেলা পোলাও খাই না।
আচ্ছা, টক দই দেওয়া হবে। আর যদি ঘি থাকে তাহলে আরো বেশি ভালো হয়, ঘিয়ের একটা আলাদা ফ্লেভার আসে। তো আপনারা পারবেন, চাবেন যে একটু ঘি অ্যাড করার জন্য। ঘি অ্যাড করলে খুবই সুস্বাদু একটা ফ্লেভার আসবে ঘিয়ের, তো খেতেও অনেক মজা লাগবে। তো আমি বলবো এটা যে কখনো একটু ট্রাই করে দেখেন না, আপনারা একটু রান্না করেন, ভাবিদেরকে একটু খাওয়ান, তাহলে দেখবেন যে ভালোবাসাটা একটু আলাদাভাবে আসবে। এটা কিসের জন্য বললাম যে এই কাজগুলো তো মেয়েদের জন্য, ঘরের বউদের জন্য না ভাই। সংসারের কাজ যেরকম মেয়েদেরও, বাইরের কাজ করলাম ছেলেদেরও, এটা তো সবাই জানে। কিন্তু পাশাপাশি বউরে একটু হেল্প করলেন, ভাবিদেরকে একটু হেল্প করলেন, দেখবেন আপনাদের ভালোবাসাটা খুবই সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে। এই টক দই আনছে, টক দইটা দিবে, এভাবে একটু ধুইবা না,
হ্যাঁ,
নাহলে যে প্লাস্টিক প্লাস্টিক থেকে যাবে।
ধুয়ে দিলে একটু ভালো।
তো দেখেন আমি তো লাড়তে পারি না, তারপর একটু ট্রাই করে দেখি। আচ্ছা ওই দেখো না মা, আমার পক্ষে সম্ভব না। তারপরে আমি যতটুকু পারছি আমার মার থেকে আমি শিখে নিচ্ছি, কারণ আমি তো আমার বউকে ভাই খাওয়াবো, রান্না করে খাওয়াবো। এইতে যদি পাবলিক কিংবা আমার ভালোবাসার মানুষরা যদি বলে আপনি বউরে রান্না করে খাওয়াবেন এইটা সেইটা, ভাই দেখেন আমার ভালোবাসার মানুষ, আমার লাইফ পার্টনার, আমি যদি এভাবে তাকে খাওয়াইতে পারি, আমি তার দিকে যদি একটু খেয়াল রাখতে পারি, দেখতেও ভালো লাগবে, তার ভাবতেও ভালো লাগবে। বিষয় হলো আমার কাছে এরকম কিছু। তো যেটাই হোক, মোটামুটি হয়ে গেছে মনে হয়। এখন খালি দমে দেওয়ার পাল্লা, ঢাকনা দিয়ে দম দিয়ে দিবে। আর ওদিক দিয়ে ফিরনিটা হয়ে গেছে, সে ফিরনিটাও আমি আপনাদেরকে দেখাবো যখন খেতে বসবো সবাই মিলে।
বাসায় সবাই দুইটা ভাগিনা, দোনোটা ভাগিনা, এক ভাগিনা ঘুরতে গেছে, আরেক বড় ভাগিনা ঘুমায় আছে। তো আম্মু যেহেতু এই আইটেমগুলো করছে, আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম বিষয়টা কেমন হলো, কি হলো না হলো কমেন্ট করে জানাবেন। আর আমি যে এতক্ষণ বগর বগর করলাম, যদি কোনো কথায় ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর আমাকে ফুল সাপোর্ট দিবেন, কারণ সাপোর্ট ছাড়া কেউ কখনো আগাইতে পারে না। আপনাদের ফুল সাপোর্ট আমার লাগবে, ভালোবাসা লাগবে, আর আমি চাবো আমাকে সবসময় ভালোবাসবেন। আর আমার ভিডিওটা খারাপ ভালো যেটাই হোক কমেন্ট করে জানাবেন, আর লাইক তো সবসময় দিবেন, ভালো হোক খারাপ হোক অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো দেখতেই পারছেন ফিরনি অলরেডি রেডি। আমার আর আব্বুরে দেওয়ার জন্য পিরিচ অলরেডি রেডি করে রাখছে। আজকে আমার বড় বোনকে অনেক মিস করছি, কারণ আমার বড় বোন গতকালকে চলে গেছে। তো আমার সাথে যে আমার আব্বু আছে, মোবাইল দেখতেছে, আর আমিও রেডি হচ্ছি, একটু ওই পারে যাব, মানে একটু লালবাগের দিকে যাব। আমরা যেহেতু কামরাঙ্গি চরে থাকি, তো লালবাগের দিকে যাব, একটু একটু কাজ আছিল এই জন্য। আর আজকে যেহেতু জুম্মার দিন গেল, তো ওরকম করে কিছুই দেখতে পারি নাই, কোথাও যেতে পারি নাই, নামাজ পড়ে বাসায় ছিলাম। তা আম্মু যে বেড়ে দিচ্ছে, বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর খেয়ে দেখবো যে আব্বু কি বলে, যে কিরকম হইলো, দুধ বেশি হয়ে গেল না চাল বেশি হয়ে গেল। ফিরনিতে তো চাল দেয় না আগে, পোলার চাল দেয়। আচ্ছা, ফিরনিতে পোলার চাল দেয়। এই রেসিপিটাও আমি একদিন শিখবো, শেখার পর আমি আমার ওয়াইফকে জানি খাওয়াইতে পারি রান্না করে। এখন বলবেন যে আপনি এটা রান্না করে খাওয়াবেন, ওইটা রান্না করে খাওয়াবেন কেন ভাই, আপনি কি কাজকাম করেন না? ভাই কাজকাম তো অবশ্যই করি, সেটা তো আমি আমার ভিডিওতে দেখাইছি। যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমি বলবো ওই ভিডিওটা দেখে আসেন, ঘুরে আসেন। আর কাজের ফাঁকে ফাঁকে আছে না, বন্ধের সময় যদি বউটাকে একটু হেল্প করা যায়, আমার মাটাকে একটু হেল্প করা যায়, বিষয় হলো এটা। আবু আগে খাও তুমি, খায়া দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আমার আব্বু শুরু করলো। আমি আগেই বলছি যে আজকে আর ক্যামেরায় আসবো না, কারণটা নাই বলি।
ভালো হয়েছে।
আচ্ছা আব্বু বলছে ভালো হয়েছে, মিষ্টি কম হয়েছে,
মিষ্টি ঠিক আছে, পারফেক্ট আছে।
মিষ্টি ঠিক আছে না?
হ্যাঁ, পারফেক্ট আছে।
দেখেন আমার আম্মু মানে আব্বুর দিকে তাকায় আছে, যদি 19-20 হইতো তাহলে আব্বুর খবর আছিল, তবে বেঁচে গেছে গা আব্বু যে মিষ্টি ঠিক আছে, পারফেক্ট আছে, এই জন্য আম্মা আর কিছু বলে নাই কা। আমি আর কিছু বলবো না, পরে যা ঝামেলা সব আমার উপরে উঠাই দিবে। এই খাচ্ছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। আর আমাকে সবসময় ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই দরকার। আমার পাশে সবসময় থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ, টাটা।